আসসালামু আলাইকুম। আজকে ৪২তম BCS সাধারণ জ্ঞান বাংলাদেশ অংশের কিছু প্রশ্ন আমরা দেখব। যেমন, নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতাকে? সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হল ধর্মপাল। সবুজপত্র পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? সবুজপত্র পত্রিকাটির সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? ১৩৭ নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত। ১৯৪৮ থেকে ৫২ সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসাবে কোন দিনটি পালন করা হতো? ১১ই মার্চ। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে। ১৯৭১ সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? জয় বাংলা। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? ২ ফেব্রুয়ারি। ১৯৭১ সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? New York. Dhaka gate এর নির্মাতাকে? ঢাকা গেট এর নির্মাতা হচ্ছে মীর জুমলা। বঙ্গবন্ধু কত সালে এবং কোন শহরে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন? ১৯৭৩ সালের আলজিয়ার্স সম্মেলন। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। বাংলাদেশে ছয় ঋতুর সঠিক অনুক্রম কোনটি? এটা হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ডিসেম্বর ২০২০ এ অনুষ্ঠিত বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক ভার্চুয়াল শীর্ষ সম্মেলন কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? ৭টি। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাসক্ষেত্র কোনটি? সাঙ্গু ভ্যালি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? নিতুন কুণ্ডু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী প্রথম প্রকাশিত হয় কত সালে? ২০১২ সালে। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? রবি মৌসুম হচ্ছে কার্তিক ফাল্গুন। যমুনা নদীর উপনদী হচ্ছে তিস্তা। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য ছবি? হুলিয়া। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি। রাষ্ট্রভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমদ্দুন মজলিস। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৯৬ সালে। এই ছিল ৪২তম BCS সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো।